সুধী ভদ্রগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। সে বছর বেড়াতে গিয়ে রেল স্টেশনে প্রত্যক্ষ দেখেছি যেগুলো, তাই এই কথাগুলো পনেরো এগারো দু হাজার সাত খ্রিস্টাব্দে লিখেছি, এখানে তুলে ধরলাম। অসহায় মা বাবা ও সন্তান সন্ততি। বড় বড় রেল স্টেশনে লাইন দিয়ে টিকিট কাটতে গেলে দেখবে কাউন্টারের নিচে অসহায় মায়েরা বসে সন্তান নিয়ে কোলে, মুখ শুকনো কানিচুনি, দেখে মনে হয় অনেক দিন খায়নি অন্ন। ওখানে বসে আছে সে বা তারা টাকা রোজগারের জন্য। তাই সে লাইনের প্রতিটি মানুষের পায়ে এক এক করে দিয়ে হাত, প্রত্যেকের কাছ হতে দু এক টাকা করতে চায় বাজিমাত। এইভাবে সকাল থেকে সন্ধে বসে থাকে কাউন্টারের নিচে। টিকিট প্রাপ্তিরা কেউ দেয় দু এক টাকা, কেউ কেউ হাত পা দেয় খিচে। আর দেখে মায়া লাগে আমার, তবু কিছু করতে পারি না ওদের জন্য। মনে হয় অসহায় আশ্রম খুলে ওদের মুখে তুলে দিই কিছু অন্ন। এমনিভাবে কষ্ট করে ওরা টাকা রোজগার করে দুবেলা দুমুঠো খাবার দেয় ছেলে মেয়েদের আধ পেট করে। ছেলে মেয়ে সকলের নাই জামা প্যান্ট, নাই সব ঋতুর পোশাক। মায়েদের নাই পরনের শাড়ি, শীতে নাই ক্যাঁথা, মশার জন্য নাই মশাক। তারই মাঝে দেখি অসহায় ছেলেরা পয়সা নিয়ে গাবগুচ্ছ খেলে। ওদের চিৎকারে বিরক্ত লোকেরা বকিয়া কিছু গালাগালি করিলে। কেউ বলে জারজ সন্তান, কেউ বলে বারো অমুকের ছেলে, কেউ বলে খচ্চর বাচ্চা, কেউ বলে দেখবি মেরে দেব ফেলে।
ভদ্রলোকদের কথায় রুখে দাঁড়ায় অসহায় ছেলেরা। ওদের তীক্ষ্ণ কথায় মনে হলো স্টেশনটি গড়েছে যেন ওরা। বকাবকি পরে খেলা ছেড়ে ছেলে মেয়েরা দূরে সরে গেল। লাইনের মানুষেরা চিৎকার থেকে নিস্তারটি পেল। স্টেশনই ওদের ঘর বাড়ি, ওরা স্টেশনেই ঘুরে ফেরে। খেলা করে ওরা খেলা করে ওরা ঘুম পেলে ঘুমোয় মেঝেতে লুটিয়ে পড়ে। এমনিভাবে দিন কাটে, মাস বছর কেটে যায়। সরকার কেন হয় না সহায়? কেন ওরা অসহায় রয়ে যায়? সরকার কেন ওদের দেখে না? সরকার কেন ওদের দেখে না, করে না ওদের জন্য আইন? ওদের প্রতি যারা করে অন্যায় অত্যাচার, সরকার কেন করে না তাদের ফাইন? আর কতকাল অসহায় মা বাবা সন্তান সন্ততিরা পথে স্ট্যান্ডে স্টেশনে অবহেলিত হবে? কবে ওদের হবে নিজের ঘর বাড়ি? কবে মানুষের মতো মানুষ হয়ে সম্মানটি পাবে? কবে মানুষের মতো মানুষ হয়ে সমান অধিকার পাবে? নমস্কার।